Hello guys, this is Viral tube. আজকে আপনারা দেখাবো কীভাবে গ্রামীণ ফোনে free Clash of Clans, Clash Royale, সব Boom Beach মানে সুপারসেলের সব গেম ফ্রি খেলতে পারবেন। তার জন্য লাগবে আপনার এই অ্যাপটি ডেটা I. ফার্স্টে আপনাদের অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। এই ওয়েবসাইট থেকে এই ওয়েবসাইটে গিয়ে এখানে ডাউনলোড নাও দিলে ডাউনলোড হয়ে যাবে। আমার ডাউনলোড করা আছে, আমি ডাউনলোড করছি না। ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। সো ফার্স্টে আমি ওয়াইফাইটা অফ করে নিই। তো এটা দেখে আমার মোবাইলে কোনো এমবি নেই, দেখছেন কোনো এমবি নেই। তো ডেটা I অ্যাপটাতে ঢুকুন, কন্টিনিউ, অফার্সে যান। এই যে ফ্রি সুপারসেল গেম বান্ডেল 15 MB একদিন, এটা প্রতিদিন পাবেন। সো আমি এটা নিয়ে অ্যাক্টিভ করি, সেজন্য এটা অন করা লাগবে। কন্টিনিউ, এটা এখন অ্যাক্টিভ হচ্ছে, অফারটা অ্যাক্টিভেট হয়ে গেছে। এটা আপনি প্রতিদিন পাবেন যতদিন এই অফারটা চলবে গ্রামীণ ফোন থেকে। চলুন clash of clans কি লোড হচ্ছে।
তো এটা কাজ করছে, আমরা এমনি কঠিন কাজ করলাম। ক্ল্যাশ রয়্যালে যাই। সো আজকের জন্য এটুকুই। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না।